কইরে বাবা সাদিম আয়, হ্যাঁ সংসার করতাম না, হ্যাঁ লয়ে চলে যাম, হ্যাঁ সংসার ঠিক নাই।
আরে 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 কি আরে কি সে কি সে কই?
হ্যাঁ আয় সাদিম আসো, আমার ফুলা লই আমার বাপের বাড়ি যামগা। তোর সংসার তোর সংসার আর রাখতাম না।
আরে বউ এত রাগ করতেছো কি লাগে আমি বুঝতাছি না। প্রতিদিন সকালে বিকেলে এত রাগ করলে হয় নাকি?
তোর মতন লুচ্চার ভাত খাইলে আমার এই জীবন আর আমার জীবনটা ব্যথাই দেব। আমি তোর ভাত খাইতাম না, আমার সাদিম লই আমি বাপের বাড়ি যাব
বউ মাপ চাই মাপ চাই, সংসার ভাঙা ভালো না, তুমি এইটা কামটা করো না, চলো চলো ঘরে।
না। আমি এই কথা বলতাম না, আমি তোর সংসারের গোষ্ঠী কিলে আমি যাম আমার বাপের বাড়ি।
আরে
সাদিম আয়ো বাবা আয়ো, আমি তোর সংসার করবো না। তুই আরেক বেটি লগে যাস গা, তেল নাই সাবান নাই নুন নাই মুছ নাই, আমি কি খাই তাই? একটা জামা নাই কাপড় নাই, আমি আমি থাকতাম না, আমার বাবার বাড়ি যাম গা। তুই আমার আমার লার বিদ্যা হবি না,
আচ্ছা বউ তোমার কি সমস্যা এটা আমার বলবা তো, তুমি যখন যেটা চাও এটা আমি দেই না, তাই বলে তুমি রাগ করে যাবা গা আর যাবা গা যাবা খালি প্রতিদিন খালি বলো, এগুলি বলা ঠিক না বুঝছো? তোমার তোমারও দোষ আছে। আমার কোনো অন্যায় হলে তুমি আমারও তো শাসন করতে পারো, শাসন করবা, বউ মানুষ শাসন করতে পারে, তাই বলে যাইতে কইব তুমি যাইবা না।
তোর কোন কথা আমি শুনতাম না, তোর সংসার আমি করতাম না। আজকে তুই দশটা বছর ধরে তুই আমার জ্বালাইতাছ, আমি আমার বাপের বাড়ি যাম গা।
আরে মেয়ে মানুষে আল্লাহ আমি কি করবো আসে। আর দেখো বউ তুমি একটু বুঝতে চেষ্টা করো, আমার একটা কথা শুনো।
তোর মিঠা কথা আমার আমার বহুত শুনছি, বহুত জ্বললে পরে মরছি আমি, আমি আর শুনতাম চাই না। আমি তোর তো মাপ চাই, আমি যাই গে বাবা, আমার আর জ্বালাতন করিস না।
ওরে
তুই আমার লগে একটা কথা কবি আর তোর ধরে গেলে কুবাম বডি দে কুবাম। আমার নাম হচ্ছে রাহিমা।
ঠিক আছে ঠিক আছে, তুমি যা ইচ্ছা তা কইরো, এখন আপাতত ঘরে যাও, ঘরে যাও প্লিজ, মানুষ আর হাসায় না, বহুত হাসছে, প্লিজ ঘরে যাও তো।
প্লিজ মারাবি না, কইছি না তুই আমার জ্বালা যন্ত্রণা কবি না। হ্যাঁ তুই আমার জ্বালা যন্ত্রণা কবি না, তুই আমার লারো লারো বিরাবি না, আমার মুখটা দেয়াবি না, তুই তুই আমার দ্বারের কাছে হবি না। তোর দেখলে আমার শরীরের মধ্যে জিতু রে, অনেক জিতু রে।
আমায় দেখলে তো রাগ উঠে না, রাগ উঠে। ঠিক আছে যা যা, তোর মতো বউয়ার নিয়ে আমিও সংসার করবো না, যা বাস যা যা।
আরে বাবা সাদিম আয়, তোর আমার বাপের বাড়ি আর সংসার আমি করতাম না।
হাই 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 স্বাধীন দাদা হসকে, স্বাধীন দাদা ছেলে কার? ছেলে আমার, ছেলে আমার।
ছেলে আমার, ছেলে আমার
মেজাজটা খারাপ নাই তোর বুকে লেগে আমি আমি রোদে শুকাই, মেঘে ভিজি, কামাই করি, রোজগার করে আমি কামাই, তোর বুকে তুই ভালো হলো, তুই যা তুই যা।
দশ মাস দশ দিন ফেটে রাখছি।
হুম
আমার বলে আমার কথা কবে বলা হয়েছে আমার
তোর ফুলা না ফুলা আমার,
সাদিম হয়েছে আমার সন্তান।
আমার সন্তান আমার সন্তান, তুই যা ভালো হলে যা।
হ্যাঁ সন্তান সন্তান করলে সন্তান হয়ে যায়।
না ও একটু লইছ যে একটু সন্তান হয়ে যা, যা বাগ বাগ,
আমার সন্তান না নিয়ে আমি যাবো না, যাবো না।
তুই যাবি তোর ঘরে যাইব তাহলে বাবা বাবা বাবা।
কামটা কি করতেছেন আপনারা? আপনাকে জ্বালায়, আপনাকে দুইজনের ঝগড়ায় আমরা গ্রামের মধ্যে থাকতে পারতাছি না, ঘর দুয়ারে থাকতে পারতাছি না, আপনাকে ওই জ্বালায় কি শুরু করছেন আপনারা?
ভাই কি কম একটু বুঝান তো, বুঝান নাকি প্রতিদিন একটা ব্যাগ লইব, কাল জামুগা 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 আর যাইবই গা।
বুঝছি ভাই, এ আমার মারধর করতেছে, অনেক জ্বালা যন্ত্রণা করে, আমি খাওয়ার নাই দাও নাই তেল নাই সাবান আমি আমি কেমনে থাকবো?
আচ্ছা
আমার সন্তান লইয়া ভাই আমি যাম গা,
ভাই তাহলে আপনি সন্তান লয়ে যাবেন ভাই? বলেন তো সমস্যাটা কি, মেন সমস্যাটা কি আপনি বলেন।
কোনো সমস্যা নাই। এই যে আপনার দেখেন কোন জিনিসটা নাই আমার ঘরে, হাট বাজার সব আছে।
হ্যাঁ
যাই বই যেহেতু তাহলে যাক গা, একলা যাক, ছেলে নিয়ে যাবো কে?
আর কথায় কথায় গেলে আমার মারে ভাই।
মারে আমার আমার কথা শোনেন।
ঠিক আছে অঞ্জ হ্যাঁ যদি যাইবো তাহলে ছেলে ছাড়া যাবো, যাও ছেলে ছাড়া যাও।
না আমার ছেলে না স্যার, আমি যাইতাম না, আমি ছেলে লই হয়ে যাম, আমার বলে আমি লইয়া যাম, ছেলে আমার, আমার বলে আমি লইয়া যাম, যাইলে আমি একা যাবো না।
না ছেলে আমি দিব না, ছেলে আমার আমি দিব না, না একাই যাইবা, ছেলে দিব না।
আহা কই যাইতাম, দুজনে খালি ঝগড়াই করতেছেন। মানে আমরা একটা ফিনিশিং দিতে চাই, আমরা একটা সিদ্ধান্তের মধ্যে যাইতে চাই। আপনারা দুইজন কি আমাকে সিদ্ধান্ত মানবেন?
অবশ্যই অবশ্যই আপনারা যেহেতু অবশ্যই অবশ্যই আপনারা যেহেতু আমার প্রতিবেশী, আপনাদেরকে আমার মানে বিপদে আপদে সবসময় পাই, আপনাদের কথা মানবো না কেন?
আমিও মানবো ভাই, আমিও,
অবশ্যই মানবো, বলেন।
আচ্ছা তাইলে শোনেন, আপনার ছেলেরা আমরা দূর থেকে একটা ঢিল মারবো, ছেলে যদি ব্যথা পাইয়া কয় ও মা গো, তাইলে ছেলে হইলো মায়ের, আপনি মানছেন?
না না ঠিক আছে, আমার কোনো আপত্তি নেই।
আর যদি এই ছেলে ব্যথা ভাইয়া কয় ও বাবা গো, তাহলে ছেলে কিন্তু বাবার, তাহলে আপনি মানছেন?
আমার কোনো আপত্তি নাই।
এরপরে আর কোনো বিচার আচার চলবো না, মনে থাকবো?
হ্যাঁ এই কথাটা মনে রাখেন। তারপরে যদি আপনারা বেশি তাবালিং করেন তাহলে বাড়ি ঘর আগুন দা ফিরালাম, কথাটা মনে রাখো, কই দিলাম।
আরে ভাই ঠিক আছে তো মানছি, দেখছো আর কত নাটক করবে, যাও। ওনারা বলছে না ছেলের দূর থেকে ডিল দিব, যদি ছেলে ব্যথা ভাই কো বাবা গো তাহলে ছেলে আমার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, হ্যাঁ
আর যদি ছেলে কো মা গো তাহলে ছেলে তোমার।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আমরা বিচার,
এরপর আর আপনারাও মানে রাখবেন,
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে,
এই ডিসিশন আমরা কোনো ডিসিশন নেই।
না না হ্যাঁ হ্যাঁ এই ছেলের কাছে যান।
চলেন চলেন, ওই যে ছেলে খেলতেছে ওইদিকে যাই। এই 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 ওই ওই যে দেখতেছেন না, এটা আমার পোলা।
হ্যাঁ তাহলে দেন।
হ্যাঁ পরে এই যে ডিল দিবেন, ও যদি ব্যথা ভাই আব্বা কয় তাহলে কিন্তু ছেলে আমার, মনে রাখবো।
হ্যাঁ ঠিক আছে,
আর যদি আম্মা কয়
হ্যাঁ
তাহলে ওনার।
ওনার।
আমার আমার
মারে।
হ্যাঁ ঠিক আছে, মারলাম কিন্তু।
ঠিক আছে, মারলাম চিন্তা তুমি ঠিক আছে।
আচ্ছা মার।
এই চুপ।
কোন খান কি দিলে দিছে। শ্বাস থাকলে তুই আমার সামনে আয়, তাহলে জুতাটা বাইরে লম্বা করলাম।